আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট অর্থাৎ ডিজিটাল ডিভাইস। এই অধ্যায়টাকে সাধারণত আমরা লজিক গেট অধ্যায় হিসাবে চিনি। এই অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকে একটি সমীকরণ দেওয়া ছিল, এখানে ছিল X equal to A not B C plus A B not C plus A B. এটা আমাদের একটি উদ্দীপক ছিল, একটি ফাংশন ছিল। আমাদের রিকোয়ারমেন্টগুলো চেয়েছিল ক বুলিয়ান পূরক কি, খ দুই থেকে চার লাইন ডিকোডার ব্যাখ্যা করো, ঘ উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো, ঘ উদ্দীপকে প্রদত্ত ফাংশনটির সরলীকৃত মান শুধু নর গেট দিয়ে বাস্তবায়ন করে দেখাও। এই যে উদ্দীপকে আমাদের একটি ফাংশন ছিল, এই ফাংশনটাকে আমাদের কি করতে হবে, সরলীকরণ করতে হবে, অর্থাৎ এটাকে আমাদের সরল করতে হবে। সরল করার পরে যে মানটা বের হবে এই মানটাকে কি করতে হবে, নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা ধারাবাহিকভাবে রিকোয়ারমেন্টগুলোর উত্তরগুলো দেখে আসি। ক নাম্বার বলেছে বুলিয়ান পূরক কি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি লিখতে পারো বুলিয়ান বীজগণিতে চলকের মান শূন্য এবং এক এর একটিকে অপরটির বুলিয়ান পূরক বলে। আমি আবারও বলছি, বুলিয়ান বীজগণিতে চলকের মান শূন্য এবং এক এর একটিকে অপরটির বুলিয়ান পূরক বলে, ঠিক আছে। তারপরে খ নাম্বারে বলেছে দুই থেকে চার লাইন ডিকোডার ব্যাখ্যা করো। তুমি লিখতে পারো দুই থেকে চার লাইন ডিকোডার হলো একটি ডিজিটাল সার্কিট। দুই থেকে চার লাইন ডিকোডার হচ্ছে একটি ডিজিটাল সার্কিট, ঠিক আছে। পরবর্তীতে তুমি লিখবা তোমাকে কি বলেছে দুই থেকে চার লাইন ডিকোডারটা ব্যাখ্যা করার জন্য। এই যে দেখো দুই থেকে চার লাইন ডিকোডার, ডিকোডার তুমি ফার্স্ট অফ অল লিখতে পারো এই যে ডি কোডার, ডিকোডার। তুমি প্রথম ডিকোডারের সংজ্ঞাটা দিয়ে নিবা। কিভাবে সংজ্ঞাটা দিবা? কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করার পদ্ধতিকে ডিকোডার বলে। আমি আবারও বলছি, কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করার পদ্ধতিকে কি বলে? ডিকোডার বলে। এই সংজ্ঞাটা দেওয়ার পরে তোমাকে কি বলেছে তারা, দুই থেকে চার লাইন এরকম একটি ডিকোডার দেখানোর জন্য। তাহলে তুমি লিখতে পারো এই যে দুই থেকে চার লাইন ডিকোডার একটি ব্লক চিত্র তুমি লিখতে পারো, ঠিক আছে। অর্থাৎ ইনপুট থাকবে কয়টা, দুইটা, আউটপুট থাকবে কয়টা, চারটা, ঠিক আছে। আউটপুট কয়টা থাকবে, চারটা। তাহলে এখানে লিখতে পারো একটা ইনপুট এ আর একটা হচ্ছে বি। তারপরে তুমি ডি জিরো দিলা, ডি ওয়ান দিলা, ডি টু দিলা, ডি থ্রি দিলা। অর্থাৎ আমাদের দুই লাইন থেকে চার লাইন যে ডিকোডারটা থাকবে এর ইনপুট থাকবে দুইটি, আউটপুট থাকবে চারটি। এটা কি? এটা হচ্ছে ডিকোডার, এটা হচ্ছে ডিকোডার, ঠিক আছে? এই এই ডিকোডারটার পরবর্তীতে তুমি একটি সত্যক সারণী দিয়ে দিতে পারো, ঠিক আছে? তার একটি সত্যক সারণী দিয়ে দিতে পারো। যেমন মনে করো সত্যক সারণী তুমি যদি দাও তাহলে ইনপুট দুইটা থাকলে গড় হবে আমাদের কয়টা? চারটা, লেখার জন্য একটা, তাহলে পাঁচটা দিতে পারো। এই যে এক দুই তিন চার, এই যে পাঁচ। তাহলে আমাদের ইনপুটের জন্য গড় হবে কয়টি? দুইটি, ঠিক আছে? ইনপুটের জন্য গড় হবে কয়টি? এই যে এ এবং বি। আউটপুটের জন্য গড় হবে কয়টি? চারটি। তাহলে এই যে D zero, D one, D two, তারপরে তুমি ডি থ্রি দিয়ে দাও, ঠিক আছে? এই যে আমরা কি করলাম, একটা দুই লাইন থেকে চার লাইন ডিকোডার একটি সত্যক সারণী এঁকে নিলাম। এখন আমরা জানি ইনপুটের ক্ষেত্রে এই যে এই দুইটা তো আমাদের ইনপুটের ঘর, ঠিক আছে? এটা হচ্ছে ইনপুটের ঘর আর এইগুলো হচ্ছে আমাদের আউটপুটের ঘর, ঠিক আছে? তাহলে দেখো আমরা জানি ইনপুটের ক্ষেত্রে দুই ইনপুট বিশিষ্ট ইনপুটের ক্ষেত্রে প্রথম যে ইনপুট, এখানে আমাদের কি করতে হবে, এখানে দুইটা জিরো দিতে হবে, দুইটা ওয়ান দিতে হবে। এখানে একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান। তার পরবর্তীতে এই যে ডিকোডারের তুমি মানগুলো কিভাবে বসাবা, ডিকোডারের মানগুলো বসাতে গেলে প্রথম করে ওয়ান দিতে হয়, অর্থাৎ এই যে এই যে ডি জিরোর কাজ করতেছো প্রথম, যেহেতু তুমি জিরোর কাজ করতেছো, এই যে দেখো জিরো ঘরের কাজ করতেছো, অর্থাৎ এখন জি ডি জিরো যেখানে আসে এখানে হবে ওয়ান, বাকিগুলো সব শূন্য হবে, বাকিগুলো সব শূন্য হবে। তারপরে দেখো এই যে ওয়ান এর কাজ করছে, শূন্য ওয়ান এর মান কত? ওয়ান, ঠিক আছে? তাহলে ওয়ান এর কাজ করতেছো, তার মানে ডি ওয়ান যেখানে আছে এখানে হবে ওয়ান, বাকিগুলো কি বসবে? এই যে শূন্য বসবে। তারপরে দেখো ওয়ান জিরো, ওয়ান জিরো মানে হচ্ছে দশ, বাইনারি দশের সমকক্ষ দশমিক মান হচ্ছে দুই, তাহলে দুই এর কাজ করতেছো, এর মানে এই যে ডি টু এর কাজ এখানে হচ্ছে ওয়ান, বাকিগুলো কি শূন্য, ঠিক আছে? তারপরে এগারো, ওয়ান ওয়ান এর মান হচ্ছে তিন, তিন এর কাজ হচ্ছে এই যে এই যে তিন এখানে আছে, তাহলে এখানে ওয়ান, বাকিগুলো কি দিবা? শূন্য দিবা, ঠিক আছে? তাছাড়া তুমি কোনাকুনি দিতে পারো, এই যে প্রথম ঘরে ওয়ান, দ্বিতীয় ঘরে ওয়ান, তৃতীয় ঘরে ওয়ান, চতুর্থ ঘরে ওয়ান, মানে এরকম ভাবে কোনাকুনি দিয়ে দিবা, ঠিক আছে? এইভাবে কোনাকুনি দিয়ে দিবা, ঠিক আছে? তাছাড়াও তুমি এভাবেও লিখতে পারো, এই যে মানগুলো যে ঘরের মধ্যে তুমি লিখেছো, এই যে শূন্য শূন্য এই মানগুলো লিখেছো, এখানে প্রথম ঘর ডি জিরো, এখানে হচ্ছে ডি ওয়ান, এখানে হচ্ছে ডি টু, এখানে হচ্ছে ডি থ্রি। এর মানে হচ্ছে প্রথম ঘরে এই যে এই রোটার কাজ করতেছো তুমি, ঠিক না? এই ঘরের কাজ করতেছো, এর মানটা কত? D zero. তাহলে ডি জিরো যেখানে আছে এখানে হবে ওয়ান, বাকিগুলো শূন্য। তার পরবর্তীতে এখানে হচ্ছে ডি ওয়ান, ডি ওয়ান যেখানে আছে এখানে হচ্ছে ওয়ান, বাকিগুলো শূন্য। তারপরে এই ঘরের কাজ করতেছে, এটা কোন ঘর? ডি টু এর ঘর, এর মানে ডি টু এর মধ্যে হচ্ছে তোমার কি থাকবে? ওয়ান থাকবে, বাকিগুলো শূন্য থাকবে। তারপরে হচ্ছে ডি থ্রি, এর মানে ডি থ্রি এর মধ্যে ওয়ান থাকবে, বাকিগুলো শূন্য থাকবে। তুমি যে কোনো ভাবেই বসাতে পারো, এই যে ওয়ান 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 ভাবেও বসাতে পারো, আবার এইভাবেও বসাতে পারো, এই যে প্রথম করে ওয়ান, তারপরে ওয়ান, তারপরে ওয়ান, তারপরে ওয়ান, বাকিগুলো সব শূন্য দিয়ে ফিল আপ করবা, ঠিক আছে?
আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা এটা বুঝতে পেরেছ। পরবর্তীতে ঘ নাম্বার রিকোয়ারমেন্টটি চেয়েছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। এখন আসো, এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের এখানে কি আছে, একটি লজিক ফাংশন দেওয়া আছে, এর সত্যক সারণীটা আমাদের কি করতে হবে, তৈরি করতে হবে। তার আগে সত্যক সারণী করতে গেলে আমাদের ফার্স্ট অফ অল জানতে হবে এখানে ইনপুট কয়টা আছে। এখন দেখো এখানে এ আছে, বি আছে, সি আছে, এখানে ইনপুট আছে কয়টা, তিনটা। ইনপুট আছে কয়টা, তিনটা। তাহলে এই যে two to the power n, এটা হচ্ছে তোমার সূত্র। তাহলে এন এর মানটা কত, তিন, এর মানে ইনপুট আছে তিন, এর মানে টু the power three মানে হচ্ছে eight, two to the power three মানে হচ্ছে এইট, এর মানে হচ্ছে আমাদের রো হবে কয়টি, আটটি, আর উপরে এ বি সি ডি এগুলো লেখার জন্য হচ্ছে একটি, তাহলে টোটাল ঘর হবে কয়টি, নয়টি। ঠিক আছে, সত্যক সারণীর কলাম হবে হচ্ছে two to the power three, অর্থাৎ ইনপুট যদি তিনটা হয় তাহলে আমাদের রো হবে কয়টি, আটটি, আর হচ্ছে এই যে ইনপুট আউটপুট এগুলো লেখার জন্য হচ্ছে একটি, টোটাল কয়টি, নয়টি। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। চলো আর দেরি না করে আমরা সত্যক সারণীটি দেখে আসি। A not B C plus A B not C plus A B এর সত্যক সারণী, সত্যক সারণী নির্ণয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে A not B C plus A B not C plus A B এর সত্যক সারণী অঙ্কন করতে গেলে অবশ্যই তোমার যেহেতু ইনপুট আছে তিনটা, তাহলে আমাদের রো হবে কয়টি, আটটি, আর লেখার জন্য হচ্ছে একটি, টোটাল হচ্ছে নয়টি। তাহলে একটা শিক্ষার্থীরা এই যে নয়টা কলাম লেখার পরে ফার্স্ট অফ অল তুমি ইনপুট গুলো লিখে নিবা। এই যে প্রথম ইনপুট ছিল আমাদের এ, পরবর্তীতে ইনপুট আমাদের কি ছিল, বি ছিল, তুমি এই যে বি লিখে নাও, তারপরে কি লিখবা, এই যে সি লিখবা। তিনটা ইনপুট ছিল, তুমি তিনটা ইনপুট লিখে নিলা। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণী করতে গেলে প্রথম এক নম্বরে যে ইনপুটটা থাকে, তিনটা ইনপুটের ক্ষেত্রে প্রথম নাম্বার যে ইনপুটটা থাকে এখানে দিতে হয় চারটা জিরো চারটা ওয়ান, দুই নাম্বারের ইনপুটের মধ্যে দিতে হয় দুইটা জিরো দুইটা ওয়ান, তিন নাম্বারের ইনপুটের মধ্যে দিতে হয় একটা জিরো একটা ওয়ান। ঠিক আছে, যেহেতু এ বি সি তিনটা ইনপুট আছে তাহলে প্রথম নাম্বার যে ইনপুটটা আছে এক নাম্বার এখানে দিতে হয় চারটা জিরো চারটা ওয়ান, দুই নাম্বার যে ইনপুট আছে এখানে দিবা দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তিন নাম্বার যে ইনপুট আছে এখানে দিবা একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। ঠিক আছে, তার পরবর্তী ইনপুটগুলো বসানোর পরে তোমার মূল কাজ হচ্ছে এই যে সত্যক সারণীটা করবা, এখানে যে সমীকরণটা আছে এখানে কয়টা নট আছে, কয়টা নট আছে। ঠিক আছে, এখানে একটু খেয়াল করো তো, এখানে আমাদের নট কে কে আছে, এ নট এবং বি not, এই দুইটা আমাদের নট আকারে আছে। তাহলে ফার্স্ট অফ অল তুমি কি করবা, এই নটগুলোকে বসিয়ে দিবা। তাহলে এ নট লিখবা। এখন এ নট লিখতে গেলে সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, এ হচ্ছে এ নটের সম্পূর্ণ বিপরীত। এ যদি জিরো হয় এ নট হচ্ছে ওয়ান, এ যদি ওয়ান হয় এ নট হচ্ছে জিরো, একটা হচ্ছে একটা বিপরীত। তাহলে এর বিপরীত কি এ নট? তাহলে দেখো এ হচ্ছে জিরো, এখানে কি হবে ওয়ান হবে, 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 এ হচ্ছে ওয়ান এখানে জিরো, এ হচ্ছে ওয়ান এখানে জিরো, এ হচ্ছে ওয়ান এখানে জিরো, এ হচ্ছে ওয়ান এখানে জিরো। ঠিক আছে, তার পরবর্তীতে এখন আমাদের কি করতে হবে, বি নটটা লিখতে হবে। বি not হচ্ছে বি এর বিপরীত, বি নটটা কার বিপরীত? বি এর বিপরীত। তাহলে দেখো এই যে বি, বি যদি জিরো হয় তাহলে বি not কি হবে ওয়ান হবে, এখানে জিরো আছে এখানে কি হবে ওয়ান হবে, এখানে ওয়ান আছে এখানে জিরো হবে, এখানে ওয়ান আছে এখানে জিরো হবে, এখানে কি আছে এখানে দেখো জিরো আছে এখানে ওয়ান হবে, এখানে জিরো আছে এখানে ওয়ান হবে, এখানে ওয়ান আছে এখানে জিরো হবে, এখানে ওয়ান আছে এখানে জিরো হবে। ঠিক আছে, আমাদের কি আমরা নটগুলো বের করেছি। এখন কথা হচ্ছে সমীকরণটার দিকে তাকাবা, এখানে কয়টা পদ আছে। এই যে দেখো A not B C plus A B not C plus A B, এখানে হচ্ছে এই যে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, এই পদগুলো যুক্ত হয়েছে প্লাসের মাধ্যমে। কিন্তু আবার দেখো প্রত্যেকটা পদ এ not BC এটা আমাদের পাশাপাশি আছে মানে এন্ড গেটের মধ্যে আছে, আবার A not B not C এটা আমাদের এন্ড গেটে আছে, আবার এ বি এটা পাশাপাশি আছে এন্ড গেটে আছে। এই তিনটা গেট যুক্ত হয়েছে কার মাধ্যমে? অর গেটের মাধ্যমে। কিন্তু কথা হচ্ছে এ not BC এই মানগুলো তো আমরা জানি না, এ বি not C এটাও জানি না, এটাও জানি না। এই জন্য এখন একটা একটা করে প্রত্যেকটা পদের মান আলাদা করে বের করবা। প্রথম বের করবা হচ্ছে এটা, যেমন এ not into হচ্ছে বি সি। ঠিক আছে, এগুলো তো আমাদের কি আছে পাশাপাশি আছে, শব্দের অর্থ হচ্ছে আমাদের ইন্টু আকারে আছে। ইন্টু আকারে থাকা মানে হচ্ছে এন্ড গেটের মধ্যে আছে। আমরা জানি এন্ড গেটের নিয়ম হচ্ছে দুই বা ততোধিক ইনপুট হতে পারে, আউটপুট হবে একটি। সবগুলো ইনপুট সত্য হলেই আউটপুট সত্য, অন্যথায় মিথ্যা। সত্য শব্দের অর্থ হচ্ছে ওয়ান আর কি। কি বলেছি মানে জয়টা ইনপুট নিয়ে কাজ করতেছো সবগুলো ইনপুটই ওয়ান হতে হবে, তাহলে আউটপুট ওয়ান হবে। যদি যে কোনো একটা যদি আমার শূন্য থাকে তাহলে আউটপুটটা শূন্য হবে। এন্ড গেটের নিয়ম অর্থাৎ গুণের নিয়মটা কি, গুণের ক্ষেত্রে যে কোনো একটার মধ্যে যদি জিরো থাকে পদের মান তাহলে অবশ্যই সবগুলো জিরো হয়ে যাবে। আর গুণের ক্ষেত্রে সবগুলোই ওয়ান হতে হবে, অর্থাৎ জয়টা ইনপুট নিয়ে কাজ করতেছো প্রত্যেকটা ইনপুটের মান ওয়ান হলে আউটপুটটা ওয়ান হবে, অন্যটাই জিরো হবে। তাহলে দেখো এ not BC, তাহলে এই যে এই মানটা নিয়েছো এ নট, তারপরে এই যে বি এ মানটা নিয়েছো, তারপরে এই যে সি এ মানটা নিয়েছো, অর্থাৎ এই যে তিনটা ইনপুট নিয়ে কাজ করতেছো, অর্থাৎ এ নট এই যে বি সি। তাহলে দেখো তো এই যে বি এর মধ্যে জিরো আছে, আমি বলেছিলাম যে কোনো একটার মধ্যে জিরো থাকলে আউটপুট জিরো হয়ে যাবে, এটা হচ্ছে গুণের বৈশিষ্ট্য। তাহলে এখানেও জিরো আছে, তার মানে এখানে জিরো হয়ে যাবে। এখানে ওয়ান আছে, বি এর মধ্যে দেখো আমাদের কি আছে জিরো, এই যে বি এর মধ্যে আমাদের ওয়ান আছে কিন্তু সি এর মধ্যে আমাদের কি আছে জিরো আছে, আর বাকিগুলো দেখতে হবে না এমনি জিরো হয়ে যাবে। তাহলে দেখো বি এর মধ্যে ওয়ান আছে, সি এর মধ্যে ওয়ান আছে, তারপরে এ নটের মধ্যে ওয়ান আছে। এর মানে দেখো আমাদের তিনটা আউটপুট এ বি সি। এই যে দেখো আমাদের ইনপুট ছিল এ ইন্টু বি সি, এখন দেখো এই যে এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, সি এর মান ওয়ান, তিনটেই যেহেতু ওয়ান তার মানে অবশ্যই এখানে আউটপুট কি হবে ওয়ান হবে। তারপরে দেখো বি এর মান জিরো, সি এর মান জিরো, এ নটের মান জিরো, তার মানে জিরো হবে। এখানে জিরো আছে, তার মানে জিরো হবে। ওয়ান, এই যে দেখো সি এর মান জিরো আছে, তার মানে এখানে জিরো হবে। এখানে বি এর মান ওয়ান, সি এর মান ওয়ান, কিন্তু এ নটের মান জিরো মানে এই যে জিরো হবে, কারণ হচ্ছে এন্ড গেটের মধ্যে সবাই ওয়ান হতে হয়, এখানে আউটপুট ওয়ান হতে হলে। তারপরে পরবর্তী মানটা লিখবা, এটা কি এ বি not, এই যে C, A B not C, এটাও আমাদের পাশাপাশি আছে মানে ইনটুর মধ্যে আছে। ইনটু থাকা মানে হচ্ছে এন্ড গেটের মধ্যে আছে, এন্ড গেটের বৈশিষ্ট্য সবাই ওয়ান হতে হবে। তাহলে এখন আমাদের ইনপুটগুলো কি কি একটু খেয়াল করো। এখন আমাদের ইনপুটগুলো হচ্ছে তোমার এ, এই যে এ, তারপরে হচ্ছে বি not, এই যে বি not, তারপরে হচ্ছে সি, এই যে এটা এ সি আর হচ্ছে বি not, এই তিনটা। তার মানে এখানে দেখো জিরো আছে, তার মানে এখানে কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এখানে এ এর মধ্যে জিরো আছে, তার মানে জিরো হয়ে যাবে। এখানে জিরো আছে, জিরো হয়ে যাবে, কারণ হচ্ছে আমরা তো সবগুলো ওয়ান নেই, যে কোনো একটা জিরো হলেই আউটপুট জিরো হয়ে যাবে। তাহলে এখানে জিরো আছে, জিরো হবে, ঠিক আছে। এখানে জিরো আছে, জিরো। এখন দেখো এ এর মধ্যে আমাদের ওয়ান আছে, কিন্তু সি এর মধ্যে আমাদের জিরো আছে, ঠিক আছে। আবার বি নটের মধ্যে আমাদের ওয়ান আছে, কিন্তু একটার মধ্যে জিরো হলে আমাদের আউটপুট জিরো হয়ে যাবে। দেখো এ এর মধ্যে আমাদের ওয়ান আছে, সি এর মধ্যে ওয়ান আছে, আবার বি নটের মধ্যে ওয়ান আছে, এর মানে তিনটাই ওয়ান আছে, এখানে আমাদের ওয়ান হয়ে যাবে। এখন দেখো এ এর মধ্যে ওয়ান আছে, সি এর মধ্যে জিরো আছে, তার মানে অবশ্যই এখানে জিরো হয়ে যাবে। এখানে এ এর মধ্যে ওয়ান আছে, সি এর মধ্যে ওয়ান আছে, বি নটের মধ্যে জিরো আছে, তার মানে এখানে জিরো হয়ে যাবে, ঠিক আছে। তার পরবর্তী পদটা হচ্ছে এ ইন্টু বি, এই যে এ বি মানে হচ্ছে এ ইন্টু বি, পাশাপাশি থাকা মানে হচ্ছে এন্ড গেট। তাহলে দুইটা যেহেতু এখানে আমাদের ইনপুট, তাহলে এখন ইনপুট গুলো কে কে একটু খেয়াল করো। এ ইন্টু বি মানে হচ্ছে এ বি, এই যে এ হবে আর বি হবে। তাহলে একটু খেয়াল করো আমাদের গুণের ক্ষেত্রে যে কোনো একটা জিরো হলে জিরো হয়ে যাবে, এখানে জিরো, এখানে জিরো, জিরো, এখানে জিরো, এখানে জিরো, জিরো, এখানে জিরো, এখানে ওয়ান, তার মানে একটা জিরো থাকলে জিরো হয়ে যাবে। এখানে জিরো, এখানে ওয়ান, তার মানে জিরো, এখানে ওয়ান আছে, বি এর মধ্যে আমাদের কি আছে জিরো আছে, তার মানে জিরো হয়ে যাবে। এখানে ওয়ান, বি এর মধ্যে হচ্ছে আমাদের কি জিরো, তার মানে জিরো হয়ে যাবে। এখানে এ এর মধ্যে ওয়ান, বি এর মধ্যে ওয়ান, তার মানে এখানে ওয়ান হবে, কারণ দুইটাই আমাদের যেহেতু সত্য, তাহলে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে ওয়ান, তার মানে দুইটাই ওয়ান, তার মানে আউটপুট ওয়ান হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন খেয়াল করো এখানে তিনটা পদ যুক্ত ছিল একটি সমীকরণে, এই তিনটা পদ তুমি আলাদা আলাদা করে মান বের করেছো। এখন কি করবা, এই তিনটা পদকে তুমি যুক্ত করে দিবা কি দ্বারা, প্লাস দ্বারা, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু মানটা কি দাঁড়ালো, A not B C plus A B not C plus A B, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই তিনটা পদ যুক্ত আছে কার মাধ্যমে, অর গেটের মাধ্যমে। অর গেটের নিয়মটা হচ্ছে দুই বা ততোধিক ইনপুট হতে পারে, আউটপুট হবে একটি, যে কোনো একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে। অর্থাৎ প্লাসের ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে তিনটাই যদি ইনপুট হয় তাহলে তিনটা থেকে যে কোনো একটার মধ্যে যদি ওয়ান থাকে তাহলে অবশ্যই আউটপুটটা ওয়ান হয়ে যাবে, আর যদি তিনটাই জিরো থাকে তাহলে জিরো হবে। কারণ যোগের ক্ষেত্রে নিয়ম কি, জিরোর সাথে তুমি যদি এক যোগ করো তাহলে তো ফল এক হয়ে গেল, ঠিক আছে। এর মানে হচ্ছে এই যে তুমি অর গেটের ক্ষেত্রে জয়টা ইনপুট নেবা ওইটার মধ্যে যে কোনো একটার মধ্যে ওয়ান থাকলে আউটপুটটা ওয়ান হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো আমাদের ইনপুট এখন কি, এই ঘর, এই ঘর আর হচ্ছে এই ঘর, তাহলে ইনপুট আমাদের এখন তিনটা দাঁড়ালো। তাহলে এই যে এ not B C, এখানে জিরো আছে, এখানে জিরো আছে, এখানেও জিরো আছে, তিনটার মধ্যে জিরো, তার মানে আউটপুট জিরো হবে। এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, তার মানে আউটপুট জিরো হবে। এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, তিনটার মধ্যে জিরো, তার মানে জিরো হবে। এখানে ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, তার মানে যে কোনো একটার মধ্যে ওয়ান সিগন্যাল পেয়েছে মানে এখানে ওয়ান হবে। তারপরে এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, তার মানে জিরো হবে। এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, তার মানে একটার মধ্যে ওয়ান সিগন্যাল পেয়েছে, এখানে কি হবে, ওয়ান হবে। এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান সিগন্যাল পেয়েছে, তার মানে ওয়ান হবে। তারপরে এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান, তার মানে ওয়ান সিগন্যাল পেয়েছে, তার মানে ওয়ান হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সত্যক সারণীটা বুঝতে পেরেছ। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টটি বলেছিল উদ্দীপকে প্রদত্ত ফাংশনটির সরলীকৃত মান শুধু নর গেট দিয়ে বাস্তবায়ন করে দেখাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের একটি এক্স এর একটি ফাংশন দেওয়া ছিল, এই ফাংশনটাকে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, সরল করতে হবে। তারপরে যে মানটা বের হবে তাকে আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। চলো আর দেরি না করে আমরা এই ফাংশনটি সরল করে আমরা সরলীকৃত মান বের করি, পরবর্তীতে আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করে দেখে আসি। তাহলে x equal to A not B C plus A B not C plus হচ্ছে এ বি। এটাকে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম সরল করতে হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন একটু খেয়াল করো, A not B C plus A B not C plus A B, এই যে আমাদের একটি ফাংশন দেওয়া আছে, এটাকে আমরা কোনো কাজ করতে পারতেছি না, এটা কোনো সরল করা যাচ্ছে না। এই জন্য আমরা এটাকে একটু বড় করার চেষ্টা করব, এটাকে আমরা একটু বড় করার চেষ্টা করব। তাহলে কিভাবে চেষ্টা করতে পারি, এই যে এ বি এর সাথে মনে মনে কি আছে, ওয়ান গুণ আছে, প্রত্যেকের সাথে কি আছে মনে মনে ওয়ান গুণ আছে, ঠিক আছে। তাহলে ওয়ান যদি গুণ থাকে তাহলে তুমি পরবর্তী লাইনে লিখতে পারো A not B C plus A B not C plus হচ্ছে এই যে এ বি, এটার সাথে মনে মনে কি গুণ আছে, এই যে ওয়ান গুণ আছে, এটার সাথে কি গুণ আছে, ওয়ান গুণ আছে। এখানে দেখো সি আছে, এখানে সি আছে, কিন্তু এখানে এই যে এ বি এর মধ্যে সি নেই। এখন আমরা একটু ট্রাই করবো এখানে সি আনার জন্য। এখন একটু খেয়াল করো তো, আমাদের একটা সূত্র আছে না, এ not plus হচ্ছে এ সমান সমান হচ্ছে ওয়ান, এ not plus হচ্ছে এ সমান সমান কত, ওয়ান। এখন একটু খেয়াল করো, এটা যদি সূত্র হয়ে থাকে তাহলে আমরা লিখতে পারি না C plus C equal to one, ঠিক আছে। যেহেতু আমাদের ওয়ান আছে, আমাদের সি আনার চিন্তা করবো এখানে, তাহলে এ not plus এ সমান সমান যদি ওয়ান হয় তাহলে এই যে সি not plus C সমান সমান ওয়ানই। এখন কথা হচ্ছে এখানে যেহেতু এই যে এ বি এর সাথে যেহেতু ওয়ান গুণ আছে, এখন ওয়ান এর পরিবর্তে আমরা কি সি not plus C এটা লিখতে পারি? হ্যাঁ অবশ্যই লিখতে পারি, ঠিক আছে। যেহেতু আমরা এখানে সি আনার চিন্তাধারা করতেছি এই জন্য, তাহলে A not B C plus হচ্ছে A B not C plus হচ্ছে এ বি, যেহেতু এটার সাথে ইন্টু আকারে আছে, ইন্টু আকারে আছে এটা, তাহলে এ এর মান কত, সি not plus C, তাহলে এখানে লিখতে পারো সি not plus কি সি, ঠিক আছে, সি not plus কি সি, এটা তুমি লিখতে পারো। এটা কিভাবে আনলা, কারণ ওয়ান এর পরিবর্তে দেখো এ not plus এ সমান সমান যদি ওয়ান হয়, যেহেতু আমাদের সি দরকার, তাহলে এই যে সি not plus C সমান সমান হচ্ছে ওয়ান, অথবা এখানে যদি পি not plus P থাকতো তার মানেও এখানে ওয়ানই হতো। এর মানে দুইটাই যদি সমজাতীয় হয়, একটার উপরে নট থাকে আর মধ্যে প্লাস থাকে, তাহলে এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এই যে এ, এ তাহলে কি দাঁড়াচ্ছে, এ এর পরিবর্তে এই যে ওয়ান এর পরিবর্তে আমরা কি বসালাম, সি not plus C বসালাম। তোমরা বলতে পারো এখন আপনি সি আনলেন কেন এখানে, ঠিক আছে? সি আনার কারণটা হচ্ছে এই দুইটার মধ্যে যেহেতু সি আছে, এটার মধ্যে যাতে সি থাকে। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, এই যে A not B C plus এই যে A B not C plus, এখন এই যে এ বি, এ বিটা ইন্টু আছে এ, এ, এই লাইনের সাথে, তাহলে এ বিটা যদি তুমি সি নটের সাথে গুণ দাও তাহলে এ বি এই যে C not, A B C not, তারপরে হচ্ছে প্লাস, তুমিও দাও প্লাস, তারপরে আবারও এই যে এ বিটা আছে এটা সি এর সাথে নর্মালি গুণ হবে এ বি সি। আশা করি এটা বুঝতে পেরেছো। আমি আবার বলছি, এ বির সাথে যেহেতু সি not plus C গুণ আছে, তাহলে এ বিটা প্রথমত কার সাথে গুণ হবে, প্রথমটার সাথে গুণ হবে। তাহলে এ বি গুণ হলো কার সাথে, এই যে এ বি ইন্টু কত সি not, তারপরে প্লাস, তুমিও দিলা প্লাস, তারপরে এ বি এই যে সি, এ বি ইন্টু কত সি, পাশাপাশি আছে। এখন একটু খেয়াল করো তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে A not B C plus A B not C plus A B C not plus A B, এটা কার আউটপুট? আমরা জানি ফুল অ্যাডারের ক্ষেত্রে একটা হচ্ছে এস আর একটা হচ্ছে সি জিরো। এখন ফুল অ্যাডারের ক্ষেত্রে আমাদের সি জিরোর যে মানটা এটাই তো এটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে, ঠিক আছে, লজিক ফাংশন থেকে আমাদের অঙ্কটা এসেছিল হুবহু এটাই। আশা করি তোমরা অঙ্কটি মিলিয়ে নিলে বুঝতে পারবা হুবহু এই লাইনটি আমাদের কি ছিল, ঢাকা বোর্ডের মধ্যে এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে, ঠিক আছে। এখন আমরা এটা বুঝতে পেরেছি এটা হচ্ছে ফুল অ্যাডারের সি জিরোর মান। এখন একটু কাজ করো, এই যে এ বি সি, আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা যেমন A plus A equal to কত এ, অর্থাৎ একটা এ থেকে এই যে একটা এ এর পরিবর্তে তুমি এ প্লাস এ লিখতে পারো, অর্থাৎ এই যে A plus A plus A, তুমি যদি হাজারটা এ লেখো প্লাস দিয়ে এ এর কমন নিলে এ হয়, আবার এ প্লাস এ সমান সমান এ, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো, এই যে এ বি সি আছে এটার মধ্যে কোথাও আমাদের কি নেই, নট নেই। তাহলে এ বি সি এখানে পদ আছে একটা দুইটা তিনটা, নটওয়ালা পদ আছে কয়টা, একটা দুইটা তিনটা, তার মানে তিনটার সাথে তিনটা মান এটা যোগ করে দিবা। তাহলে একটু খেয়াল করো তো, এই যে এ বি সি এটার মধ্যে নট নেই, তাহলে এখানে তো একটা আছে, আর কয়টার দরকার, দুইটার দরকার, তাহলে দুইটা তুমি বানিয়ে নিবা। তাহলে কি করতে পারো, এই যে A not B C plus A B not C plus A B C not. এখন কথা হচ্ছে এই যে মানটা আছে না, এটা তুমি তিনবার লিখবা। আমরা কেন তিনবার লিখতে পারবো, এই যে A plus A plus A plus A plus A plus A plus, তুমি যদি হাজারটা লেখো সবার শেষে একটা কমন, ঠিক আছে। তাহলে একটা থেকেও তুমি হাজারটা বানাতে পারবা, কোনো সমস্যা নেই। আমাদের দরকার মতো আমরা এটা বানিয়ে নিলাম। তাহলে এই যে এ বি সি প্লাস আমাদের আরেকটা দরকার, এ বি সি প্লাস আমাদের আরেকটা দরকার, এ বি সি, আমাদের তিনটা নট ওলা মান আছে এবং তিনটা আমাদের নট ছাড়া মান আমরা বানিয়ে নিলাম। এখন প্রত্যেকটাকে প্রত্যেকটার সাথে দিয়ে দাও, তাহলে এখানে লিখতে পারো এই যে A not B C plus হচ্ছে এ বি।
C plus, তারপরে আবার এটার সাথে এই যে এ বি not C, এটার সাথে তুমি আরেকটা দিয়ে দাও এ বি সি প্লাস, তারপরে এই যে তিন নাম্বার মানটা এটা A B C not plus হচ্ছে এ বি সি। এই যে মানগুলো আমরা ধারাবাহিকভাবে সবার সাথে সবাইকে একটা একটা করে দিয়ে দিলাম। এখন একটু খেয়াল করো, এখানে আমাদের কমন কে থাকতেছে, এই যে দেখো এ নট, এখানে শুধু এ, তার মানে এটা আমাদের কমন না, এখানেও বিসি আছে, এখানেও বিসি আছে, তার মানে বিসি আমাদের কমন উভয়টার মধ্যে আছে। তাহলে বিসি থেকে বিসি নিয়ে নিলে তাহলে থাকলো কি এই যে এ not plus, এখান থেকে থাকলো কি শুধু এ প্লাস, এখান থেকে একটু খেয়াল করো, এখান থেকে আমাদের এসি হচ্ছে কমন, তাহলে এখান থেকে এসি যদি কমন হয় তাহলে এখানে থাকলো কি এই যে বি not plus হচ্ছে এই যে বি প্লাস, এখান থেকে আমাদের কি কমন থাকতেছে এ বি তুমি কমন থাকতেছে, এখান থেকে কি কমন থাকতেছে এ বি কমন থাকতেছে, তাহলে এ বি লিখলা এখানে সি not plus হচ্ছে এই যে সি। আশা করি এটা বুঝতে পেরেছো কমনটা। তারপরে একটু খেয়াল করো এই যে এ not plus এ, এর মানে একটু আগে আমি বুঝিয়েছিলাম, অর্থাৎ এ এ এ প্লাস এ একটার মধ্যে নট যদি থাকে এ প্লাস এ অর্থাৎ সমজাতীয় বি প্লাস বি একটার উপরে নট আছে, এর মানে হচ্ছে ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে যোগের ক্ষেত্রে ওয়ান হবে। তাহলে এই যে বি সি ইন্টু হচ্ছে ওয়ান প্লাস এই যে এ সি ইন্টু হচ্ছে এটার মান কত, এই যে বি not plus B এর মানে হচ্ছে ওয়ান প্লাস এই যে A B A C not plus C মানে হচ্ছে ওয়ান। এটা তুমি এই যে নোটের মধ্যে লিখতে পারো A not plus A equal to হচ্ছে ওয়ান। তাহলে আরেকটা নোট করতে পারো, আরেকটা নোট হচ্ছে এটার মধ্যে, কারণ হচ্ছে এই যে বিসি ওয়ানের সাথে গুণ হলে BC okay BC plus A C ওয়ানের সাথে গুণ হলে এই যে AC plus A B ওয়ানের সাথে গুণ হলে হচ্ছে এ বি। এটাকে একটু সাজিয়ে লিখতে পারো। এখন কথা হচ্ছে এই যে এটা সূত্রটা হচ্ছে এটা, এটার একটা সূত্র আছে এ ইন্টু ওয়ান সমান সমান হচ্ছে এ ওকে এ, ঠিক আছে, এটা হচ্ছে সূত্র যোগের ক্ষেত্রে। এই যে এটা যদি যোগ হতো A plus one A plus one সমান সমান ওয়ান হয়ে যেত, কিন্তু এই যে A into A, A okay A, এটা হচ্ছে তোমার সূত্র, এই জন্য ওয়ানের সাথে আমি বিসি কে গুণ করে বিসি লিখতে পারছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে এটাকে একটু সাজিয়ে লিখতে পারো, যেমন A B plus A C plus এই যে বিসি, ঠিক আছে, এটাকে আমরা একটু সাজিয়ে করলাম। এই যে আমাদের কি আছে ফাংশনটা আছে, এটাকে আমরা সরল করে শেষ করলাম, এটা হচ্ছে আমরা সরলীকৃত মান, এটা আমাদের কি মান, সরলীকৃত মান। এই মানটাকে আমাদের কি করতে হবে, এই যে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এখন তুমি কি লিখতে পারো A B plus A C plus B C K নর গেট দ্বারা বাস্তবায়ন। তাহলে আমরা জানি নর গেটের ক্ষেত্রে নর গেটের নিয়মটা কি, জয়টা ইনপুট থাকে ওইটার মধ্যে প্লাস থাকবে এবং উপরে কমপ্লিমেন্ট থাকবে, অর্থাৎ চিপাই চাপাই সব জায়গায় কি থাকবে প্লাস থাকবে এবং এবং উপরে কমপ্লিমেন্ট থাকবে। এখানে একটু খেয়াল করো আমাদের এ এই যে B plus A C plus এই যে বি সি, এখানে দেখো এখানে ইন্টু আছে, এখানে ইন্টু আছে, এখানে ইন্টু আছে, অর্থাৎ যেখানে যেখানে ইন্টু আছে এখানে তুমি কি করবা প্লাস করবা। তাহলে ইন্টুকে প্লাস করার নিয়মটা হচ্ছে তুমি যদি উপরের কমপ্লিমেন্ট উপরের কমপ্লিমেন্ট ভেঙে দাও তাহলে ইন্টুটা প্লাস হয়ে যাবে, প্লাসটা ইন্টু হয়ে যাবে, এটাই নিয়ম। তাহলে কি করবা, এইগুলোর মধ্যে তুমি আলাদাভাবে মান আনতে পারো, যেমন এ বি উপরে হচ্ছে double complement plus এ সি উপরে ডাবল কমপ্লিমেন্ট প্লাস B C উপরে ডাবল কমপ্লিমেন্ট। এখন তুমি যদি এখান থেকে ভেঙে দাও তাহলে কি থাকতেছে, A not in A not into আসছিল এখানে, এখানে প্লাস হয়ে যাবে, এই যে বি not উপরে একটা কমপ্লিমেন্ট থাকলো প্লাস। তারপরে এখানে একটু খেয়াল করো, এখান থেকে তুমি যদি ভেঙে দাও তাহলে এই যে এ not plus হচ্ছে এই যে সি not উপরে একটা কমপ্লিমেন্ট থাকলো প্লাস। এখান থেকে তুমি যদি ভেঙে দাও তার মানে এই যে বি not plus এই যে সি not উপরে একটা কমপ্লিমেন্ট থাকলো। এখন দেখো এখানে A not plus B not, এটা হচ্ছে অর গেট উপরে কমপ্লিমেন্ট নর গেট, আবার A not plus C not এটা হচ্ছে অর গেট উপরে complement NOR gate, B not plus C not OR gate উপরে কমপ্লিমেন্ট নর গেট। এখন প্রত্যেকটা আলাদা আলাদাভাবে নর গেট হয়েছে, কিন্তু এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, এটাকে যদি সি ধরো, তাহলে A plus B plus C এটা হলো আবার অর গেট। তাহলে অবশ্যই তুমি কি করতে পারো, অবশ্যই তুমি উপরে কমপ্লিমেন্ট দিয়ে দিতে পারো, যেমন A not plus B not উপরে হচ্ছে কমপ্লিমেন্ট প্লাস, তাহলে A not plus C not উপরে complement, B not plus C not উপরে কমপ্লিমেন্ট। তাহলে উপরে তুমি কি করতে পারো, যেহেতু নর গেট করতে হবে উপরে তুমি একটা করে কমপ্লিমেন্ট দিতে পারবা না, এই জন্য ডাবল কমপ্লিমেন্ট দিতে হবে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। এটাই আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করে নিই। এখন তুমি কি করবা, চিত্রের মাধ্যমে এটা একটু এঁকে দেখাবা। তাহলে এখানে দেখো A not B not C not তিনটাই আমাদের নট আছে, তাহলে তুমি লিখতে পারো এই যে এ, যেহেতু নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছো এই জন্য এক ইনপুট বিশিষ্ট নর গেট তুমি এখানে লিখতে পারো। ঠিক আছে, এটা হচ্ছে এ নট, তারপরে হচ্ছে বি, বি থেকে আবার এক ইনপুট বিশিষ্ট তুমি নর গেট লিখতে পারো, এটা হচ্ছে তোমার বি not, তারপরে হচ্ছে সি, তারপরে তুমি কি করবা এক ইনপুট বিশিষ্ট সি not বানিয়ে নিলা। ঠিক আছে, এখন মাথা আমি এরকম দিলাম কেন, নর গেটের মাথা দিয়েছি কারণ নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছি এই জন্য। তাহলে এখানে একটু খেয়াল করো তো, এ not be not থেকে গিয়েছে, এই যে এ নট একটা মান আছে এখান থেকে গিয়েছে, আবার কোথায় থেকে গিয়েছে বি not থেকে গিয়েছে, এই যে বি নটের গড় হচ্ছে এটা। দুইটা কোনটার মধ্যে আছে, প্লাসের মধ্যে আছে, মানে অর গেট, তুমি অর গেট লিখলা, উপরে কমপ্লিমেন্ট, এর মানে এই যে নর গেট লিখলা, এই যে নর গেট লিখলা, অর্থাৎ নর গেট দ্বারা বাস্তবায়ন করা মানে হচ্ছে প্রত্যেকটা মাথা নর গেটের মতন হবে। তারপরে দেখো এই যে এটা কোথায় থেকে গিয়েছে, A not plus C not থেকে গিয়েছে, এই যে এ নট, এই যে এ নট থেকে গিয়েছে, তারপরে এই যে সি not থেকে গিয়েছে, এই যে সি not থেকে গিয়েছে, দুইটা কোথায় আছে, প্লাসের মধ্যে আছে, প্লাস থাকা মানে হচ্ছে অর গেট, তুমি অর গেটের মাথা দিলা, উপরে কমপ্লিমেন্ট আছে, এর মানে নর গেট হয়ে গেল। তারপরে আবার বি not C not, ঠিক আছে, তাহলে বি not, এই যে বি not থেকে গেল, তারপরে এই যে সি not থেকে গেল, দুইটা প্লাসের মধ্যে যুক্ত আছে, এর মধ্যে এই যে প্লাস দিয়ে দিলাম, উপরে কমপ্লিমেন্ট আছে, নর গেট হয়ে গেল। ঠিক আছে, এখন কথা হচ্ছে এই তিনটা দেখো, এই যে একটা দুইটা তিনটা, তিনটাই যুক্ত আছে প্লাসের মাধ্যমে, এই যে একটা দুইটা তিনটা, এই তিনটাই যুক্ত আছে কি প্লাসের মাধ্যমে, তাহলে অবশ্যই তুমি প্লাস শব্দের অর্থ হচ্ছে অর গেট, তাহলে অবশ্যই অর গেটের মাথা দিবা, দিলা অর গেটের মাথা। দেওয়ার পরে দেওয়ার পরে তুমি দেখো উপরে একটি কমপ্লিমেন্ট আছে, তুমি একটা কমপ্লিমেন্ট দিলা।
কমপ্লিমেন্ট দিলা, দেওয়ার পরে তুমি দেখলা আরেকটা উপরে কমপ্লিমেন্ট আছে, এর মানে হচ্ছে দেখো এটা এটা তো এটা লিখেছো, যেমন এ not plus হচ্ছে এই যে বি not, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, উপরে কমপ্লিমেন্ট। তারপরে এটা কোনটা, এটা হচ্ছে এ not plus হচ্ছে সি not, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। আর এটা কি এই যে বি not plus হচ্ছে সি not, উপরে কমপ্লিমেন্ট। এখন এটা কোনটা, এটা হচ্ছে এই যে এই মানটা, এই মানটা লিখেছো, এই যে উপরে একটি কমপ্লিমেন্ট আছে না, এর জন্য এই তিনটাকে যুক্ত করেছো, উপরে একটি কমপ্লিমেন্ট আছে, এর মানে নর গেট লিখেছো। উপরে তো এখন দেখো এই যে দুই নাম্বার আরেকটা আছে, এই জন্য এটা থেকে আরেকটা নর গেটের মাথা এক এক ইনপুট বিশিষ্ট নর গেট বের হবে, এই যে, ঠিক আছে। এই যে হয়ে গেল আমাদের চিত্রের মাধ্যমে সমীকরণটির বাস্তবায়ন, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।